কত রাজা কত বাদশাপ কত সাহানির এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপ আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা লামর সদাহ পূজা সাউ ত্যাগ সাহেব পূজা তপ্তে সুলাইমান পূজা সব তেজে পূজা তত্তে মা এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলে বিধা ওগু বিনা কলে হাওয়ায় চলত হজর সুলাইমান মরা সেসলমার এই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাপ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এবং চারজন বাদশাহ ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং মুখ আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলু সালাম এবং বাদশাহ জুলকর নাইন জুল করাইন বাদশাহকে কোরআনের ভাষায় জুলকর্ণ লাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুলকরণ তরিত কিতাবে তার নাম হল ফোরেশ ইলির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকরণ আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর আয়াত পেয়েছিলেন দশ বছর ষোলোশো বছর আমাদের সূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই মনিষ্ক লক্ষ্য তো পারসার জুল আল্লাহ পাক মজেজা সর একটা ঘোড়া দান করেছিলেন সিরেজা বিরুদ্ধে আছেন জামের সবীর বগবির মধ্যে লেখে বাদশা জুল আল্লাহ পাক মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জন করণ এই ঘোড়ায় চলে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুলকরণ আইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত জুল করন ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোলাকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোরাটাকে প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মোকাব্দাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেঁচে তিনটা নাম বাইতুল মোকাব্দাস বাইতুল মফদাস বাইতুল কুথ এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেন ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে এবার তো শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতুল ইসলাম্বারিয়া বলেন এই ইসলাম্ডারিয়ার মধ্যে বাদশা গুল করনাইনের কবর আমি গুণাগার অনেকবার দান করেছিলেন আমার এক বন্ধু ছিল মালন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ পা ও আট হাজারের ঠিকা পাস করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি এড়ে যেতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢোকার সময়ও বাগদা ধুয়ে সেরিয়ে থেকে কিন্তু চারি মাস একবারে ছিলাম ইংরেজি উনিশশো বাষাট থেকে আসে এই বাসাঠটি ইংরেজিটি আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাদশা জোর করে নাইনের কবরটা আটচল্লিশ হাত বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাই ডাক যখন আসছে মৃত্যুর যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও আমার

जमी ज़मीन थकते ना माल दौलत अल्मत कुछ नहीं काम आएगा माल दौलत अल्मत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत को लगे ना अजराइल इसलम जो आप বর্তমান ধরে নিয়ে যাবে এই দেশের জমিতে